আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মজাদার চালতার আচার রেসিপি। তোমরা তো অনেকেই অনেক আচার খেয়ে থাকো, তবে আমি কীভাবে এই চালতার আচারটা তৈরি করি আজকে তোমাদের সবার সাথে চলো শেয়ার করা যাক। এখানে আমি চালতাগুলো কেটে নিয়েছি আর চালতাগুলো খুবই শক্ত হয়, তাই আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। চালতাগুলো যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় আমি অল্প পরিমাণ একটু লবণ অ্যাড করছি, এতে চালতাগুলো সফট হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ চালতাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা জড়ানো হয়ে গিয়েছে। এখন আমি চালতাগুলো অল্প করে একটু ছেঁচে নিচ্ছি, এতে চালতাগুলো সফট হয়ে যায় আর আচারটাও খেতে ভালো লাগবে। এরকম করে আমি চালতাগুলো ছেঁচে নিয়েছি। এখন আমি চালতার আচারটা রান্না করার জন্য এখানে আমি পাতিলে পানি নিয়ে নিয়েছি শিরা তৈরি করার জন্য। আর এখন অ্যাড করছি চিনি। চিনিটা তোমরা যার যার স্বাদ মতো দিতে পারো। আমি মনে করি আচারের জন্য একটু বেশি করে চিনি দেওয়া ভালো, কারণ আচারটা একটু টক ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ছেঁচে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতার পানিটা যাতে শুকিয়ে যায় আমি বারবার নাড়াচাড়া করে শিরাটার ভিতরে চালতাটা বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা শুকানো আগ পর্যন্ত আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা আমার একদমই শুকিয়ে গিয়েছে। আর এখন আমি আচারটাতে কিছু মশলা অ্যাড করব, তাই এখন আমি কিছু মশলা ভেজে নিচ্ছি। শুকনো মরিচ আর পাঁচফোড়ন। এই মশলাগুলোটা দিয়ে আচারগুলো আরও খুবই স্বাদপূর্ণ হয়, তাই এখন আমি এই মশলাগুলো ভেজে নিচ্ছি। ভাজা মশলাগুলো এখন আমি বেটে নিচ্ছি। আমি শুকনো মরিচটা অ্যাড করেছি যাতে আচারটা ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগে। এখন ভাজা মশলাগুলো আমি এখন আচারে ছড়িয়ে দিচ্ছি। আর এখন সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ একটু লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি এখন একটু বিট লবণ। তোমরা চাইলে বিট লবণটা স্কিপও করতে পারো, তবে আমি একটু স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করেছি। এখন মশলাগুলো দিয়ে ভালো করে আমি আচারটা নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলাটা ভালো করে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আচারটা একদমই ঘন হয়ে এসেছে। তাহলে আমার এই আচারটা একদমই ডান। আর এই আচারটা কিন্তু খুবই টেস্টি, টক ঝাল মিষ্টি একটা চালতা আচার। আর এখন আমি এই চালতা আচারগুলো একটা বক্সে ঢেলে রেখেছি, টিফিন বক্সে। তোমরা চাইলে যে কোনো বোতলেও রাখতে পারো, দীর্ঘদিন সংরক্ষণ করে যে কোনো সময় খেতে পারবে। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে, তোমরাও বাসায় ট্রাই করবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।